একদম টাকা নাই, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, কিস্তির মাধ্যমে গাড়িটা নিতে পারেন। কিস্তির মাধ্যমে আমি আপনাদেরকে বলি কিস্তি কিভাবে, একদম সহজ, কোনো কঠিন কোনো কাজ নাই, কফিলও লাগবে না, কিচ্ছু লাগবে না। কিস্তি আপনি জিদ্দা থেকেও নিতে পারেন, আগে জিদ্দাতে পাওয়া যাইতো না, এখন কিন্তু জিদ্দাতে পাওয়া যায় মারত সাইয়ারা এই গাড়ির মার্কেটে, ঠিক আছে। তো আপনি ডাউন পেমেন্ট চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত আপনি ক্যাশ দিতে হবে। দেওয়ার পরে আপনি যত টাকার গাড়ি কিনেন না কেন এটা মাসে মাসে আপনি দিতে হবে। আর আপনার কি কি কাগজ লাগতে পারে, আপনার একটা লাইসেন্স লাগবে, আপনার একটা একামা লাগবে, বেশ। আর আপনার একজন মানুষ লাগবে যার একামা আছে। এই দু তিনটা জিনিস হইলে আপনি যে কারো কাছ থেকে আপনি গাড়ি কিস্তির মাধ্যমে কিনে নিতে পারেন, ঠিক আছে। আর এখানে এখানে ওইটা যে সময় গাড়িটা কিনবেন, গাড়িটা সবসময় ওই গাড়িটা কিনবেন, আমি আপনাদেরকে দেখাই বলে দিই। টয়োটা ইয়ারিস কিনবেন অথবা টয়োটা করোলা কিনবেন, এই দুইটা গাড়ি আপনি আপনি যদি কিনেন, আপনি যখন গাড়িটা বিক্রি করবেন তখন আপনার কাস্টমারের কোনো অভাব হবে না। আর অন্য কোনো গাড়ি যদি কিনেন, যখন আপনি গাড়িটা বিক্রি করবেন তখন কিন্তু কাস্টমার পাওয়া যাবে না। আর এই দুইটা গাড়ি যে আমি আপনাদেরকে বললাম, এই দুইটার গাড়ির মধ্যে যে কোনো একটা যদি আপনি কিনেন, তাহলে আপনার বাসা থেকে আইসা মানুষে গাড়ি কিনিয়ে কিনে নিয়ে যাবে। আর অন্য কোনো গাড়ি কিনলে আপনি পরে দালালের মাধ্যমে গাড়ি বিক্রি করতে হবে। সেটা হলো আমি আপনাদেরকে বলে দিলাম একদম সহজ। আপনার এখনো যদি চার পাঁচ হাজার রিয়াল যদি না থাকে তাহলে কিন্তু ভাই সম্ভব না। মাত্র চার পাঁচ হাজার থেকে আপনি কিস্তিতে একদম সহজ আমি আপনার এই পদ্ধতিটা দিলাম। চার থেকে পাঁচ হাজার রিয়াল লাগবে, আপনার একজন জামিনদার লাগবে, জামিনদার মানে একামা থাকতে হবে উনার, আর আপনার লাইসেন্স আর একামা থাকতে হবে, ঠিক আছে। হলে আপনি এখানে মারতে অনেকগুলা গাড়ি আছে, অনেকগুলা শরিকা আছে এখন গাড়ি দিয়ে, আপনি এখান থেকে যে কোনো একটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখানে যে কেউ আপনার এই ইয়ে দিবে, মানে খালি একজন জামিনদার থাকতে হবে আর আপনার একামা লাইসেন্স থাকতে হবে, ব্যাস। এটা দিলেই আপনি যে কারো কাছ থেকে আপনি গাড়ি নিতে পারবেন চার থেকে পাঁচ হাজারের মানে রিয়াল দেওয়ার মাধ্যমে, ঠিক আছে। তো এর চাইতে আর এর চাইতে আর কোনো আমার কাছে কোনো পদ্ধতি ভালো লাগে নাই। আপনার কাছে টাকা নাই, আপনি রেন্টে গাড়ি নিয়ে চালানোর চেয়ে রেন্টে যে হাজার পনেরোশো দু হাজার রিয়াল দিবেন, এটা তো আপনি যদি এই কিস্তির মাধ্যমে গাড়িটা কিনেন তাহলে এই টাকাটা আপনার আপনি দেওয়ার পরে আপনি মালিক হয়ে যাচ্ছেন। এই এক বছরের কিস্তি হবে অথবা দুই বছরের কিস্তি হবে, এটা দেওয়ার পরে এই গাড়িটার মালিক আপনি হচ্ছেন। আর আপনি যদি রেন্টে চালান তাইলে আপনারই লস, কারণ আপনি প্রতি মাসে ও ওকে টাকাটা যে পে করবেন, এই টাকাটা আপনি তো মনে করেন ওই গাড়ির ভাড়াটা দিবেন। আর আর এই যে টাকাটা আপনি কিস্তির মাধ্যমে গাড়িটা কিনবেন, এই টাকাটা আপনার দেওয়ার মানে আপনি গাড়িটার মালিক হয়ে গেলেন। দেখেন আপনার যেটা ভালো মনে হয় এটা করবেন। ওকে, আল্লাহ হাফিজ।